আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না।
আমরা এর মাঝখানে একটা আবৃত্তি শুনে নিচ্ছি। নাহিদ সুলতানা চৌধুরী। নাহিদ সুলতানা এই আবাসনে নতুন এসেছেন। আজকে এই মঞ্চ কাঁপাচ্ছে সব নতুনেরা। তো উনি আবার গার্লফ্রেন্ড হচ্ছেন আমাদের সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমান বিএম শহীদুল ইসলাম খন্দকার। চাচি এখানে আছেন, হয়তো একটু রাগ করছেন, চিন্তা করছেন কি হলো, হ্যাঁ আমার ডুয়েল অ্যাকশন শুরু হয়ে গেল। আপনি মাইক্রোফোন নিন, আপনার আবৃত্তি শুরু করবেন, তার আগে আপনার নামটা বলুন।
শুভ সন্ধ্যা, আমি নাহিদ সুলতানা চৌধুরী,
আচ্ছা, কোথায় থাকেন এটা বলুন।
মানসী 8 2D-তে থাকি।
সবাই কি একবার ওনাকে হাততালি দিয়ে অভিবাদন করবেন না? স্বাগত জানাতে হবে। এই মঞ্চ নতুনদের জন্য, এই মঞ্চ আপনাদের। আজকে ফার্স্ট টাইম Sunrise জাংশন রেসিডেন্সে উনি পারফর্ম করবে একটি Recitation এর মাধ্যমে। আমরা আরতি চলছে, এই কারণে আর এখন গান একটু গ্যাপ দেবো 5টা মিনিট, এর মধ্যে এটা আমরা শুনে নিই, ঠিক আছে? ধন্যবাদ।
শুভ সপ্তমী সবাইকে। আজকে আমার নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা দেশলাই কাঠি। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাইয়ের কাঠি। এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে, তবুও অবজ্ঞা করবে আমাদের? মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি, তা তো তোমরা অনুভব করেছ বারংবার। তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে। আমরা বেরিয়ে পড়ব, আমরা ছড়িয়ে পড়ব শহরে, গঞ্জে, গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে। আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই, কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো। নমস্কার।
আমরা একটা আবৃত্তি শুনলাম, খালি গলায় জাস্ট দুকলি একটু শোনাবেন? না, আমি শোনাতে পারবো না। প্রেমের কবিতা আর একটা শোনাবে। রাজি? রাজি? হাত তুলবেন। হ্যাঁ, ভোটাভুটি হচ্ছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, ওকে।
কি আন্টি?
সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা পাহাড় চূড়া। অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা তো জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি।